আল্লাহ কয়, বান্দা, আমি আল্লাহর ছেলে নাই মেয়ে নাই, আদর করে বানাইছি মানুষ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ কাউকে জন্ম দেই না, কারো থেকেও জন্ম নেই নাই। ও বান্দা, আমি আল্লাহর ছেলে নাই মেয়ে নাই যে আমাকে আব্বু বলে ডাকবে। আমি আল্লাহর স্ত্রী নাই যে স্বামী বলে সম্বোধন করবে। আমি আল্লাহর মা নাই বাবা নাই যে আমার ছেলে বলে সম্বোধন করবে, সন্তান বলে ডাকবে। আমি আল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা, আমি আল্লাহ এক। আমি আল্লাহ বড় আদর করে বানাইছি, বড় মায়া করে বানাইছি রে মানুষ। ও বান্দা, তোর জন্যই তো জমিন বানাইলাম, তোমার জন্যই তো আসমান বানাইলাম, তোমার জন্যই তো সূর্যের আলো চাঁদের আলো। আমি আল্লাহ তোমার জন্যই তো বাতাসের ব্যবস্থা করলাম, তোমার জন্যই তো সমুদ্রের পানি, তোমার জন্যই তো মাছ, তোমার জন্যই তো গাছ, তোমার জন্যই তো বাতাস, তোমার জন্যই তো ফসল আর গাছের ফল। ও বান্দা, সব আমি তোমারে দেওয়ার কারণ আমার ছেলে নাই মেয়ে নাই, বড় আদর করে তোদের বানাইছি। ওরে একটা বাচ্চার ডাক শোনার জন্য মা যেমন পাগল, ওরে আমি আল্লাহ তোরে বানাইয়া দুনিয়ায় পাঠাইয়া আমিও চাই তুই আমারে মাঝে মাঝে আল্লাহ বলে ডাকবি। তোর মাকে তুই মা বলিয়া ডাকো বাধা নাই, বাবাকে বাবা বলে ডাকো বাধা নাই, কিন্তু আমি চাই তুই মাঝে মাঝে আমাকে আল্লাহ বলে ডাক দিবি। ওরে তোর একটা মা ডাকে যদি মায়ের কলিজা ঠান্ডা হয়, তোর বাবা ডাকে যদি বাবার কলিজা ঠান্ডা হয়, ওরে আমি আল্লাহর কি অপরাধ বল? আমি আল্লাহকে কি তুই একবার আল্লাহ বলে ডাক দিতে পারো না? আমি আল্লাহ তোর জিহ্বাটার দিয়ে তাকায় থাকি কখন আল্লাহ বলে ডাক দিবি। ওরে ওই মা বাবার যত মায়া, এর থেকে আমি মাওলার মায়া তো 99 গুণ বেশি। ও বান্দা, তুই গুনাহ করছো, হাতের গুনাহ, চোখের গুনাহ, পায়ের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ। আমি মাওলার কাছে যদি বিনয় হইয়া চোখের পানি ছেড়ে দাও, দুনিয়াতে এক গুণ মায়া মা বাবার অন্তরে, কিন্তু 99 গুণ মায়া আমার কুদরতে। ওই মা বাবার কাছে হাজারো অন্যায় করি একটা সন্তান যদি মায়া করিয়া আম্মু বলে ডাক দেয়, আর চোখের পানি ছেড়ে বলে আম্মু আমাকে মাফ করে দাও, আমি আর তোমার সাথে বেয়াদবি করব না। একটা সন্তান যখন অন্যায়ের কথা স্বীকার করে তার আব্বুর কাছে দাঁড়ায় বলে আব্বু আমাকে মাফ করে দাও, আর অন্যায় করব না। চোখের পানি দেখা মাত্র কোনো মা আর বাবা এমন নাই যে আর ক্ষমা করবে না, বরং সন্তানের চোখের পানি দেখিয়া টাক দিয়া বলবে, বাবা আর কাঁদিস না, তোরে আর কোনোদিন আমি বদদোয়া দিব না, খারাপ বলবো না। মাও ডেকে নিবে, বাবা আয়, আর কাঁদবি না সন্তান, তোর কান্না আমি মা সহ্য করতে পারি না। ওই মা বাবার থেকে 99 গুণ মায়া যেই মালিকের। ও টেকনাফের মুসলমান, জীবনে গুনাহ করে করে তোমার হাত না পাক, চোখ না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক, ওরে বান্দা, গুনার কথা স্মরণ করিয়া যদি মাঝে মাঝে আমার আল্লাহকে গোপনে ডাক দিতা, ওরে বান্দা, গোপন টাইম হলো গভীর রজনী, ভোর রাত। ওই টাইমে আমার আল্লাহ প্রথম আসমানে আসেন বান্দার ডাক শোনার জন্য। ওরে আল্লাহ তো ফজরে ডাকছে, বান্দা হাজিরা দাও নাই, জোহরে ডাকছে হাজিরা দাও নাই, আসরে ডাকছে হাজিরা দাও নাই, মাগরিবে ডাকলো মসজিদে যাও নাই, হাজিরা দাও নাই, এশার নামাজে আমার আল্লাহ ডাকলেন হাজিরা দাও নাই, মসজিদে যাও নাই। আমার আল্লাহ এখন নিজেই প্রথম আসমানে হাজির। আমার আল্লাহ বান্দাকে মায়ার নজরে ডাকে, বান্দা ও, আসমান এখন ঠান্ডা, জমিনও ঘুমায়, নদীর মাছ নীরবে ঘুমায়, গাছের ডালের পাখিরাও ঘুমায়, জঙ্গলের প্রাণীরা ঘুমায়। গভীর সময় তুমি নিরিবিলি আমাকে উঠা ডাক দাও। যদি বান্দা দুই ফোঁটা চোখের পানি ছেড়ে ভোর রাতে আমার মালিকের ডাক দাও, হে আল্লাহ, আমার মতো গুনাহগার আর কেউ নাই। যদি চোখের পানি ছেড়ে মায়া লাগাইয়া আমার আল্লাহকে ডাক দেও, আমার আল্লাহ মুহূর্তের ভেতরে তোমার জীবনের সব গুনাহ মাফ করিয়া বলবেন, ও বান্দা, আর কান্না করবি না, আমি তোমার সব গুনাহ মাফ করে দিলাম। ও আল্লাহর বান্দারা, ও আমার যুবক বাবারা, ও বৃদ্ধ বাবাজিরা, ও পর্দার আড়ালের মা বোনেরা, দুনিয়াতে আসার পরে এমন এক সময় চাইলেও হাঁটতে পারি নাই, কথা বলতে পারি নাই। জীবনের শুরুটা ছিল কান্না, কান্না আর কান্না। আমি হাঁটতেও পারি না, আমার ক্ষুধা লাগছে, মাকে বলতে পারি না, আম্মু আমার খানা দাও। আমার তখন শুধু কান্না ছাড়া কোনো পুঁজি নাই। আমার বাথরুমের প্রয়োজন বলতে পারি না, আম্মু আমাকে বাথরুমে নাও। ও টেকনাফের মুসলমানের একটু চিন্তা করিও, পশুকে আল্লাহ চিন্তা করার মতো মেধা দেন নাই, মানুষ একটু চিন্তা করো রে বাবা। ওই শিশুবেলার কথা ভুলিয়া যাইও না। তোমার শুধু কান্নার কারণে মা তোমার জীবনের সব আশা পূরণ করেছেন। তুমি শুধু কান্না করতা, মা বুঝা বুঝা খানার প্রয়োজন মিটাইতেন। তুমি কান্না করছো, মা বুঝতে পেরে তোমার বাথরুমের প্রয়োজন সমাধান করতেন। তোমার শুধু কান্নার আওয়াজ, মা তোমার ঘুমের আয়োজন করেছেন। একটা কান্না দিয়া যদি মায়ের থেকে সব দাবি আদায় পূরণ করতে পারো, ওই মায়ের থেকে আমার আল্লাহর মায়া কি কম? ওরে আমার মাওলার কাছে যদি বান্দা বিনয়ী হইয়া চোখের পানি ছেড়ে দাও, আর আমার আল্লাহকে যদি বলো, হে মালিক, জীবনে তোমার দেওয়া নিয়ামত, পানি, বাতাস, চাঁদের আলো, সূর্যের আলো সব ভোগ করিয়া তোমার হুকুম মানতে পারি নাই, গুনাহ করে ফেলেছি, গুনার কারণে আমার হাত না পাক, চোখ না পাক, অন্তর না পাক, আজকে থেকে তওবার নিয়ত করে ফেললাম।
আর জীবনে গুনাহ করব না, দয়া করে মাফ করে দাও। আমার আল্লাহ বান্দাকে আর ক্ষমা না করে পারেন না। আল্লাহ ঘোষণা দেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি আমাকে যখন ডাক দাও আমি জবাব দিয়া দেই, অর্থাৎ আমি তোমার জবাব দেওয়ার মানে তোমাকে মাফ করে দেই। আমি আর তোমার জীবনে কোনো গুনাহ আমল নামায় বাকি রাখি না। ও আমার যুবক বাবারা, কয়দিন বাহাদুরি করবা যৌবনের? চোখের সামনে তাকাইয়া দেখো, করোনার ভেতরে যুবকের লাশ, পানির নিচে যুবকের লাশ, ঘুমের বিছানায় যুবকের লাশ। কয়দিন আর যৌবনের বাহাদুরি করবা? চোখের সামনে কত আপনজন চলে গেল, এখনো কি তওবা করবা না? মনের আশা পূরণ করিয়া তো গুনাহ কম করো নাই, দাড়ি কম কাটো নাই, বেপরদায় কম চলো নাই। তো দিন আছে সবই দামি, তবে আরাফার দিন আরো দামি, জুমার দিন আরো দামি। যত রাত সব আল্লাহর দেয়া দামি, কদরের রাত আরো বড় দামি। জমিন আমার আল্লাহর সব দামি, তবে কোরআনের আলোচনার মজলিসের জায়গা বড় দামি। জমিনে যত ঘর আছে সব সুন্দর সুন্দর ঘর, তবে সব ঘরের মধ্যে মসজিদ বড় দামি, মাদ্রাসা বড় দামি। আবার মসজিদ বড় দামি ঘর, এই সব মসজিদের ভেতরে বাইতুল্লাহ বড় দামি। ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদা, মুবারাকান ওয়া হুদান লিল আলামিন। হেদায়েতের ঘর বাইতুল্লাহ, ইবাদতের ঘর। এমন সুন্দর একটা ঘর আল্লাহ বানাইছেন, দুনিয়ার কোন ঘরের দিকে তাকাইলে সওয়াব নাই, কিন্তু বাইতুল্লাহর দিকে যতবার তাকাবেন অনবরত আমলনামায় সওয়াব। বাইতুল্লাহর সীমানার জায়গা বড় দামি। ওই সীমানায় বসে কেউ যদি একবার বলে আল্লাহ, সাথে সাথে তার আমলনামায় 1 লক্ষ বার আল্লাহ বলার সওয়াব এসে যাবে। আর আমি আল্লাহ এদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দিলাম। এ ময়দান বড় দামি। এরা কেন আসছেন আল্লাহ সব জানেন, এরপরও ফেরেশতার থেকে জানতে চান কেন? ফেরেশতারা বলেছিল মানুষ বানাবার কোনো প্রয়োজন নাই, ওরা আপনার ইবাদত করবে না। আল্লাহ ওদের সাক্ষী রেখে বলেন, দেখ আমার গোলামরা আজ খানা চিন্তা করে না, ঘুমে চিন্তা করে না, সম্মানের চিন্তাও করে না। কোন একটা অনুষ্ঠানে গেলে এই রকম বিছানায় কেউ বসতো না, ধুলা বালু কাদা মাটির মধ্যে বসতো না। কিন্তু আজ এই ময়দানে মানুষ এতটাই দুর্বল হয়ে পড়ছে, কোনো চিন্তাও অন্তরে নাই। এরা শুধু আমাকেই চায়, আর আমি আল্লাহ এদেরকে বড় আদর করে বানাইছি। আমি আল্লাহ এই মহাব্বতের কারণে পবিত্র মজলিসে বসায় আমি তাদের জীবনটাকেও পবিত্র করে দিলাম। নবীজি বলেন, কেউ যদি ঘর থেকে বের হয় উলামাদের মজলিসে, প্রত্যেকের সাথে আল্লাহ 70,000 রহমতের ফেরেশতা কাফেলা বানায় দেন। আল্লাহ তাআলা বলেন, যারা চেষ্টা করে আমি আল্লাহকে পাওয়ার জন্য, আমি আল্লাহ তাদের সামনে অনেকগুলো রাস্তা খুলে দেই। যে কোনো রাস্তা দিয়া ঢুকবে বান্দা, আমি আল্লাহর সাথে মোলাকাত হয়ে যাবে। ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, এবং আমি আল্লাহ যারা মুহসিন তাদের সঙ্গী হয়ে যাই, বন্ধু হয়ে থাকি। রহমতের নবী বলেন, মান তাওয়াযা লিল্লাহ রাফাআহুল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য নিজেকে ছোট মনে করে চলবেন, আল্লাহ তাআলা তার মর্যাদা অনেক উঁচু বানায় দিবেন। রসুলের হাদিস, হাদিসের উপরে 2-4 মিনিট কথা। নবীজি বলেন, যে নিজেকে ছোট মনে করে চলবে, বিনয়ী হয়ে চলবে, আল্লাহ তার মর্যাদা অনেক উপরে তুলে দিবেন। এই কথার অর্থ কি? দুনিয়ার মানুষ দুনিয়াতে আসার আগেই তো মর্যাদাবান। আপনাদের অন্তরের আকর্ষণ কি, ওই অনুযায়ী আল্লাহ কথা বের করবেন। মুখস্থ করে কথা বলা যায় না যে নিয়ত করছি আজকে এই কথাই বলবো, হবে না। আপনাদের অন্তরের আকর্ষণের উপরে বয়ান হবে, আর আল্লাহর রহমত। যেভাবে এলোমেলো করতেছেন আপনারা, মন মেজাজের যে হালাত বুঝতেছি, কি বয়ান হবে আল্লাহ ভালো জানেন। কেউ মোবাইল নিয়ে ব্যস্ত, কেউ বাদাম খাইতেছেন, কেউ পান চাবাইতেছেন, এটা একটা আদব হইল? কে বলবে এই কথা, কে শুনবে এই কথা? বলার মানুষ নাই, শোনারও মানুষ নাই, বিরোধিতা করার মানুষ আছে। সারাটা বাংলাদেশে এগুলি বলতে বলতে অতিষ্ঠ। 24টা ঘন্টাই মোবাইল নিয়ে থাকেন, 2 ঘন্টা বয়ানে আসছেন, না চালাইলে কি ক্ষতি হবে আপনার? কেন এই গুনাহের বক্সটা হাতে উঠাচ্ছেন? এতক্ষণ কি বুঝাইতেছি? এটা তো এই প্যান্ডেল যে বসা মাত্রই জীবনের সব গুনাহ মাফ, এরপর সে গুনার ফ্যাক্টরি হাতে কেন? এটাও আবার মনেরে বুঝাই যে হেদায়েত তো আমি হাফিজুর রহমানের হাতে না, মক্কা মদিনার ইমামের হাতে না, স্বয়ং রসুলের হাতেও না। কপাল যদি পুড়ে যায়, আমি হাফিজুর রহমান কেন? রহমতের নবীও যদি বয়ান করে, ওই বেঈমানের কপালে কালেমা আসে না।
যেই রসুলকে এক নজর দেখলে পেটের ক্ষুধা থাকে না, যেই রসুলের চেহারার দিকে মোহাব্বতে একবার তাকাইলে জাহান্নাম হারাম, সেই রসুলকে 13 বছর দেখছে, কালেমা পড়েনি। কত নিকৃষ্ট বেঈমান। আর কপাল যদি খুলে যায়, 27 বছরের যুবক তরবারি নিয়ে দৌড়াচ্ছে, রসুলকে জবাই করবে, চেহারার দিকে তাকায় তরবারি ফেলে কালেমাওয়ালা মুসলমান হয়ে গেল। এর নাম কপাল। এই যে এত বলতেছি কানে ঢুকে না তো, মাস্তানি ভাব নিয়ে বসে আছে। কারণ আমরা আমগো হুজুরকে এমনিই তো মনে করে আমরা ফকির, আমরা বোকা, আর আপনারা কত টাকার মালিক, কত দামি মানুষ। হুজুরগো কথা না মানলে আপনাদের কি ক্ষতি হবে? আপনাদের উল্টা করলে আমগো ক্ষতি হবে। আপনাদের অন্তরের ধারণা এইরকম নষ্ট ধারণা, অথচ চোখের সামনে দেখতেছেন কই নমরুদ, কই ফেরাউন, কই সাদ্দাদ, কই গাদ্দাফি, কই সাদ্দাম, কই আমেরিকার বুশ, চোখের সামনে কই দশতলার মালিক, দেখতেছেন চোখের সামনে। করোনায় সব ধ্বংস, মহামারীতে ধ্বংস। ঘুরে ফিরে হিসাব মিলায় দেখলাম কোরআনওয়ালা রসুলের সুন্নতওয়ালারাই শ্রেষ্ঠ। এগো করোনায় টেনশন নাই, ছাত্র জনতার আন্দোলন চলছে, এগো টেনশন নাই। এরা আগেও বাদশাহ, এখনো বাদশাহ, ভবিষ্যতেও বাদশাহ, কিয়ামতেও বাদশাহ। চোখের সামনে দেখতেছেন, এরপরও ব্রেন ওয়াশ হয় না। এখানে বসবেন 2 ঘন্টা, মোবাইল চালাবেন কেন? কি কাম আপনার বলেন? এরপরে আপনি এখানে 2 ঘন্টা না খাইলে কি মরে যাবেন? আর বাদাম খাইলে কি পেট ভরবে? কেন এগুলো করতেছেন? তো কেন আসছেন এখানে? কি নিতে চান? ওই কালকে, কালকে না পরশুদিন বড় একটা আমার পরিচিত বন্ধু আলেম আমার একা কিছু বলেন, কি বলবো, একটু নসিহত করেন। তুমি আলেম মানুষ, তোমারে কি নসিহত করবো? আমি বললাম মাদ্রাসায় যাইও, ওখানে মাসে একদিন বয়ান হয়, ইসলাহি বয়ান, অনেক আল্লাহর আশিক বান্দারা থাকেন। যাইতো, আমি যাইতো না, ওই যাইতো হবে না তো, মক্কা তো অনেকেই যায়। বাইতুল্লাহর চতুর্পার্শ্বে তাওয়াফ করে, ডানে বামে সামনে পেছনে নারী, শরীরের সাথে টাচ লাগে নারীর সাথে, তাওয়াফ চলতেছে, নারীও বলে লাব্বাইক, পুরুষও বলে লাব্বাইক, একত্রে চলতেছে। এটাই তো পরীক্ষা মুমিনের, এখানেই তো পরীক্ষা। পৃথিবীর শ্রেষ্ঠ ঘর আল্লাহর ঘরের সামনে নারীও ডানে বামে সামনে পেছনে নারী পুরুষ একত্রে দৌড়াচ্ছে, লাব্বাইক বলতেছে, এখানেই তো ইমানের পরীক্ষা, কে ফেল কে পাস, এটাই তো পরীক্ষা। তোমার ডানে নারী, সামনে নারী, পেছনে নারী, বামে নারী, এর মধ্যে সেও বলে লাব্বাইক, তুমিও বলো লাব্বাইক। আর সে আজিম পর্যন্ত কার লাব্বাইক যাবে? পরীক্ষা চলতেছে বাইতুল্লাহর পাশে, খোদার ঘরের সামনে।
যায় তো বাইতুল্লাহ অনেকে, হাজি হয় কতজন? কত নিমক হারাম কপাল পোড়ারা গিয়ে সেখানেও মোবাইলে লাইভ দেয়। ও কাঁদবে কখন? ওর কান্নার কপাল নাই, ওর কপাল অভিশপ্ত কপাল। পৃথিবীর শ্রেষ্ঠ জায়গায় গিয়েও সে মোবাইল নিয়ে ব্যস্ত, কান্নার চিন্তা নেই। রসুলের রওজা মোবারকে মানুষ কাঁদতেছে, নিমক হারাম কপাল পোড়া মোবাইল নিয়ে লাইভ দিচ্ছে। ওর কপালে কান্না নাই, ওর কপাল খারাপ। ওয়াজের প্যান্ডেলে আসছে, তুমি যদি খাইতেই চাও, খাওয়ার জন্য বাসাওয়ালারা বসে আছে, দোকানওয়ালারা, এখানে কেন? তুমি যদি আনন্দ করতে চাও ভিন্ন জায়গায় যাও, এটা তো কান্নার মজলিস, এটা তো হাসি তামাশার মজলিস না, এটা তো খানার মজলিস না। তোমার যদি একটু ঘুরতে মনে চায়, ঘুরার জন্য কক্সবাজারে যাও, এখানে কেন? এটা তো কান্নার মজলিস, গুনাহ থেকে তওবা করার মজলিস, এখানে তামাশা করা যায় না। আল্লাহ কুদরতের দ্বারা হেদায়েত দান করুন। বসে আছেন, বয়ান করবে হাফিজুর রহমান। কি আর বয়ান করবে? আমি বয়ান জানি, বয়ান তো আপনাদের থেকে আসবে। কেমনে বুঝাবো? যারা টেলিভিশন আরে সিনেমা দেখে ওরা বুঝবে। আর ছোটবেলা আমার মনে আছে, আমাদের কুয়াকাটা সাগরের পারে ও সময় টকি দেখতাম, টকি দেখাইতো খোলামেলা, মানে ওই 200 হাত দূরে দুইটা এরকম খুঁটি চিকন স্টান, এর উপরে একটা সাদা কাপড় লাগাইছে বড়, লাগায় ওখানে এখান থেকে একটা চার কোনা মেশিন, একটা লাইট মারছে ওই পর্দার উপরে, সাদা পর্দা। আর ওখানে বক্তব্য দিতেছে দেশ স্বাধীন কেমনে হইছে, কেউ নারায় তাকবীর দিতে স্লোগান দিতেছে দেশ স্বাধীনের, সবাই ওদিকে তাকাইতেছে। ছোটবেলার কথা মনে আছে। তো গিয়া হাতায় দেখি ওখানে সব লাফায়, মিছিল দেয়, ওখানে কারা? হাতায় হাতায় দেখলাম কিচ্ছু নাই, শুধু একটা কাপড়। তে কারবার কই? কারবার তো এহেন না, কারবার এহেন। এখান থেকে ফোকাস মারে, ওই পর্দা থেকে আওয়াজ বের হয়, স্লোগান বের হয়, ওখানে কিচ্ছু নাই, মূল ফোকাস এখান থেকে। বয়ান কি করব আমি? কি বয়ান করব? ফোকাস তো আসতে হবে মাঠের থেকে, আকর্ষণ তো আসতে হবে আপনাদের কলবের থেকে, তখন এখান থেকে কথা বের হবে। বসে বসে বুট খাচ্ছেন, এই ফোকাস। গুনাহের ফ্যাক্টরি হাতে নিয়ে মোবাইল ঘোরাচ্ছেন, এই ফোকাস। যেই মোবাইল দিয়ে সারাটা রাত্র শুধু জেনা জেনা জেনা, ঘরে ঘরে চোখের জেনা, কানের জেনা, জবানের জেনা, কবিরা গুনাহ ভরা মোবাইলের ভেতরে, সেটা পবিত্র বেহেশতের বাগানে দেখাচ্ছেন। কি ফোকাস আসবে আমার কলবে?
আল্লাহ হেদায়েত দান করুন। ছোট বানায়া বিনয়ী হয়ে চলবে, আল্লাহ তার মর্যাদা বাড়াবেন। প্রশ্ন হলো, মানুষ তো দুনিয়াতে আসার আগেই মর্যাদাবান। আল্লাহ মানুষকে মর্যাদাবান করে বানাইছেন, বানাইয়া মর্যাদা দেন নাই। বানাবার আগেই সৃষ্টি শ্রেষ্ঠ মর্যাদা দিবেন সিদ্ধান্ত নিয়ে মানুষ বানাইছেন। তাহলে আবার বিনয়ী হলে মর্যাদা বাড়বে, তার মানে? এর সংক্ষিপ্ত 2-3 মিনিটে শুনেন। আল্লাহ কোরআনের এক আয়াতে তার জবাব দিয়ে বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। বনি আদম বড় দামি, বড় শ্রেষ্ঠ। আল্লাহ বলেন, জমিনে এবং পানির মধ্যে চলার মতো ব্যবস্থা আমি আল্লাহ করেছি, উত্তম ব্যবস্থা। দুনিয়ার কোনো প্রাণীর জন্য এমন ব্যবস্থা করি নাই, মানুষের জন্য আমি করেছি। জমিনের ভেতরে আমি আল্লাহ প্রাণী যত আছে সব প্রাণীর খানা রিজিক আমি আল্লাহ দেই। গর্তের পিপীলিকার খানাও আমি দেই। সমুদ্রের ভেতরে হাজারো লাখো মাছ আছে, এর খানাও আমি দেই। উড়ন্ত পাখি ও উড়তে থাকে সারাদিন, সন্ধ্যাবেলা পেট ভরিয়া বাচ্চার খানা নিয়ে হাজির হয়, ওর খানাও আমি দেই। জঙ্গলের প্রাণীর খানাও আমি দেই। তবে মানুষের খানা অনেক পিওর, আমি আল্লাহ এমন খানার আয়োজন করেছি। মানুষের খানা এতটা সুস্বাদু, এতটা পাক, এমন পিওর খানা আমি কোনো প্রাণীর জন্য বানাই নাই। ও মানুষ, তুমি ভাত খাবা, চাল আমি কাবারে ঢুকাই দিলাম যেন বাহিরে কোনো ময়লা না যায়। তুমি রুটি খাইবা, আমি গমটাকে কাভার করে দিলাম যেন ময়লা না যায়। তুমি মাছ খাইবা, কাবার ভিতর দিয়া দিছি, কাবার ফালাইয়া তারপরে মাছ খাও, তোমার খানাটা যেন পিওর থাকে, ভেজাল না ঢুকে। তুমি গোশত খাইবা, কাবার করে দিলাম, খাও। তুমি ফল খাইবা, কাবার করে দিলাম, কাঁঠাল খাও, কাবার ফালাও তারপরে খাও। আম খাও, কাভারে ঢুকায় দিলাম। কেন? তোমার খানায় যেন কোনো ভেজাল না থাকে। যদি কোনো ভেজাল থেকেই থাকে, আল্লাহ ভেজাল দেন নাই, নিমক হারাম মানুষ মানুষের খানায় ভেজাল ঢুকিয়েছে। মাছের মধ্যে ভেজাল থাকলে মানুষ করেছে, আমার আল্লাহ করেন নাই। ফলের মধ্যে যদি কোনো ভেজাল পাও, মানুষ নিমক হারাম এই মানুষ ভেজাল ঢুকিয়েছে। তেলে ভেজাল, ডালে ভেজাল, সব ভেজাল মানুষ করেছে। এই জন্য আল্লাহ বলেন, মানুষ বড় নিমক হারাম। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। মানুষের মতো নিমক হারাম আর কেউ নাই। ওরা এত বড় নিমক হারাম, মানুষ হইয়া মানুষের এই পরিমাণ ক্ষতি করে, একটা পশু পশুর এত ক্ষতি করে না।